যখন বিদায় দেওয়ার তখন ঠিক বিদায় দেবো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। পেঁয়াজ রেখে নিয়েছি, কুচিয়ে নেবো।
আর ধনে পাতা।
ও হ্যাঁ, ওরে
ও ইনপুট ও তো জানে দাদা ভুলা।
জল তেষ্টা পেলে ও ইয়ে করে, মুখ বন্ধ করে রাখো, নাকি পেট ভরে গেছে?
বদনি
বিরিয়ানিতে যে আতর দেয় না, ওইটা একটুখানি আছে, তো ভাবছি।
স্যালুট।
জয় হিন্দ।
এই ছোটবেলায় এটা খুব তো আমাদের টাপুর।
হ্যাঁ, হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। যবে থেকে এই ফুলগুলো আনা হয়েছে তবে থেকে বেশ সুন্দর রয়েছে, আপনারা দেখেছেন, অনেক দিন হলো কিন্তু, তাই না? তো তার মধ্যেও দেখছি যে কিছু কিছু মরা মরা ফুল রয়েছে। তো কিছু কিছু মরা যে ফুলগুলো রয়েছে, যেগুলো এই পুরো গুলদাস্তা বা এই ফুলদানির সৌন্দর্যটা নষ্ট করছে, তাকে বাদ দেব, তাকে বাদ দেব। তো যেরকম আমাদের শরীরে কোনো কিছু খারাপ হলে তখন কি করি আমরা, কি পুরোটাই <laughs> শরীরটাকে বাদ দিয়ে দিই না নাকি? তা তো করি না, কিছু অংশ বাদ দিই যেটা বাদ দেওয়ার মতো। তো সেরকম ভাবেই সব জায়গা থেকেই তাই করতে হয়, যেটা পচে যায়, যেটা নষ্ট হয়ে যায়, যেটা অন্য জিনিসকে নষ্ট করতে পারে, সেইটাকে শুধু বাদ দিয়ে দিতে হয়, ঠিক আছে? দিয়ে আবার সৌন্দর্যটাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে হয়। তো যদিও সব কিছুই চিরস্থায়ী নয়, এইগুলোও একটা দিন হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু তাও যেভাবে হোক চেষ্টা করা উচিত ঠিক করে, যে পয়সা দিয়ে কিনেছি ভাই, এই ছেটে ছুটে যদি একটু আরও দুটো দিন চালিয়ে নেওয়া যায়, এই তো হচ্ছে আমাদের কনসেপ্ট না? আমরা দিল হে হিন্দুস্তানি, আমরা যে গানটা শুনেছিলাম যে সব কিছু কিছুই ওয়েস্ট করতে দেবো না, যতটা পারবো ও মানে ব্যবহার করে নেবো। যেমন কিনা দেখেছেন আমাদের ইয়েতে রয়েছে, এটা নিয়ে মিমও প্রচুর হয়, যে আমরা একটা জামা আগে পরি, তারপর কি করি, সেটা পুরো যখন নষ্ট হয়ে যায় সেটা দিয়ে হোলি খেলি, হোলি খেলার পর তারপর সেটাকে পোছা বানাই, হ্যাঁ, তারপর পাপোশ বানাই, তারপর ওটা একদম ওটা যখন শেষ, মানে বলছে এবার ছেড়ে দে ভাই, কোথায় এসে গেছে, ভারতবর্ষে চলে এসেছি। তাও আবার কি ভারতবর্ষের একদম লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে, ওরে বাপরে বাপ, সাংঘাতিক সাংঘাতিক। তো সেই রকমই এটারও পুরো একদম আরও দুদিন তিন দিন এটাকে সুন্দর করে রেখে এটাকে দিয়ে এটা পুরো ব্যবহার করে তারপর যখন বিদায় দেওয়ার তখন ঠিক বিদায় দেবো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এটাকে পুরো ঠিক করে নিয়ে আবার ফিরছি।
এই দেখুন এখন আবার সে বোঝা যাচ্ছে কত সুন্দর লাগছে না, যে কত তখন যখন কিরকম বাজে একটা লাগছিল না, এখন দেখুন পুরো সুন্দর করে সাজিয়েছি। অ্যাকচুয়ালি এরকমভাবে থাকার জন্য এই লালটাকে, লালের অনেকগুলোই ফোটেনি, তো এটা সামনের দিকে দিলাম, ঠিক আছে। এখন আপাতত এটা যা অবস্থা, 3-4 দিন তো চলে যাবে, তিন না দুদিন অন্তত চলবে। মিস্টার দেব বলেছে যে আমি আবারও নিয়ে আসবো, ঠিক আছে। তো এই দেখুন, ঠিক আছে। আজকে এখন হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করছি, ঘরগুলো একটুখানি গুছিয়ে নিলাম, এরপর ব্রেকফাস্ট করছি, কাজ করে দিয়ে চলে গেছে। তো আজকে তো হচ্ছে শনিবার, আজকে হোপফুলি মিস্টার দেব কোথাও বেরোবে না।
আয়রা আসছে এক্ষুনি, ওরা সবাই আসছে।
আর এখন আসছে আয়রা, সবাই আসছে। আজকে একটু পিলান হবে আমাদের, একটা বিশাল বড় পিলান। তো অবশ্যই যেটা পিলানটা যখন আমরা এক্সিকিউট করতে পারবো তখন আপনারা জানতে পারবেন, তার আগে কিছু জানা যাবে না, ঠিক আছে। তো বিশাল বড় পিলান, মানে ফোনে ফোনে কথা হচ্ছিল দাদার সাথে, তারপর না হয় না, না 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 বলবোই না কিছু।
আগে থেকে বলে দিলে না অনেক সময় তো হয় না কিছু।
তো যাই হোক, যেটা বলছিলাম, দাদার সাথে ফোনে ফোনে উর্বি আমি করছিল, তারপর বলছে না হচ্ছে না, দাঁড়া আমরা আসছি। ও জানে যে এখন আমরা যেতে পারবো না, বলছে দাঁড়া আমরা আসছি, এসে এখন পিলান হবে আমাদের মধ্যে। তো রান্নাঘরে চলে এসেছি, এখন করছি ব্রেকফাস্টে হচ্ছে ইয়ে, এটা কি বলে ওই চিল্লা বা যাই বলুন আর কি। তো এটার মধ্যে এখন ব্যাটারটার মধ্যে রয়েছে গোলা রুটি, হ্যাঁ এটার মধ্যে রয়েছে বেশিরভাগটা আটা, একদম সামান্য ময়দা, বেসন আর একটু ওই মোটা দানার যে সুজিটা আছে সেটা।
গোলা রুটি।
এটা নুন দিয়ে শুধুমাত্র গুলেছি। এখান থেকে দুটো একদম প্লেন করব আমাদের রনুর জন্য, কারণ ও কিছু দিলে হয়তো খাবে না। আর তারপর আমাদের জন্য এটার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ রেখে নিয়েছি, কুচিয়ে নেবো।
আর ধনে পাতা,
ও হ্যাঁ, ওরে বাবা, কি ভদ্রলোকের ধনে পাতা না দিলে ভীষণ প্রবলেম।
টমেটো।
তো সেটা অবশ্যই ধনে পাতা দেবো, তো ধনে পাতা দিয়ে করবো। আমি এখন দুটো করতে দিয়ে তারপর করছি, বুঝলে তো। তেল একদম হালকা করে দিয়েছি, দিয়ে এবার দেখি আমাদের রনুবাবু খায় কিনা। এই যে রনুর জন্য এরকম পরোটা, এটা কিন্তু খুব দেখো মাখতে টাকতে হলো না, দেখো পুরো পরোটার মতো।
না, পুরো পরোটা।
আর এটা হেলদি অপশন, কেন বলো তো, এর মধ্যে ময়দা কম আছে, আটা বেশি আছে, তেলও কম দিয়ে এটা সুন্দর করে ওকে করে দিয়েছি।
আর তেলও কম।
এবার দেখাও যেটা আমাদের আসল, এই হচ্ছে আমাদেরটা। এর মধ্যে এবার মেশাবো, এর মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে ধনে পাতা, তারপর আর আছে কি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর তার সাথে একটা পেঁয়াজ কলি ছিল সেটাও দিয়ে দিয়েছি। ব্যাস আমি দিয়ে ভালো করে নাড়াঘাটা করে নেবো।
টমেটোটা?
হ্যাঁ টমেটোটা আমি এরপর একসাথে করলে না টমেটো পুরো ভেটকে যেত, তো এই যে টমেটোটা দিয়েছি এটাও করে নেবো।
আচ্ছা আচ্ছা,
তারপর তো দেখলেন যেরকম ভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম, ওটা এখন আস্তে আস্তে হোক, কিন্তু তার আগে অলরেডি একটা আমি করে নিয়েছি। এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট, ঠিক আছে? তো মনে হচ্ছে খুবই টেস্টি, আর তার সাথে সাথে হেলদি তো বটে। তো এর মধ্যে ওই সবজিগুলোর সাথে আজওয়াইনও দিয়েছিলাম, তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হজম হয়, ঠিক আছে? তো না, এটা শুরু করো তুমি, আমি আসছি তারপর।
বলা উচিত ছিল কি আজকে বাঁশদ্রোণী যাওয়ার কথা ছিল?
হ্যাঁ,
আজকে বাঁশদ্রোণী তো চলো,
আজকে শনিবার না, আজকে যাবো এখন।
মা বলেছে আজকে ওখানে থাকবে।
কেন এখন চলো।
তোকে বলেছিলাম না যে আমি ওখানে যাবো একটু পরিষ্কার করতে, এখন কি গিয়ে আমি পরিষ্কার করতে পারবো?
তো চলো।
যে একজন ঘুমাচ্ছিল, ঘুম ভেঙে গেছে।
তাই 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 মামা বাড়ি যাই,
ওনা ঘুম থেকে উঠে ভাবছে কোথায় আছি, मैं कौन हूँ, मैं कहाँ हूँ, मैं कहाँ हूँ।
তাই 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 মামা বাড়ি যাই। কুচু কুচু কুচু।
আয়রা চিনি চিনি, আরে বাবা বুড়োটা কি তুললো, চিনি। ভাবছে, চিন্তা করছে আমার মা কই, আপু বাপু কোথায়, বাপু কোথায়, তো বাপুমের কথা শুনে উঠছে।
বাবা বাবা না
হ্যাঁ
চলো
চলো চলো চলো, হতে পারো হতে পারো হতে পারো হতে পারো।
নাচো তো মালা, নাচো তো দেখি মালা, নাচো তো দেখি মালা, নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি।
আমার কাছে খানিকক্ষণ খেয়ে এবার মামার কাছে গেছে। কি এই ওরা জল খাবে জানো, জল খেলে না জল তেষ্টা পেলে ও ইয়ে করে, মুখ বন্ধ করে রাখো, নাকি পেট ভরে গেছে।
না না খেতে হবে, পেট ভরলে হবে। মা বলছে আমার মেয়ে রোগা হয়ে যাচ্ছে, আমার মেয়েটাকে একটু।
ওলে বাবলে। রান্নাঘরে আবারও চলে আসলাম। আজকে রান্না করছি এখন শুধুমাত্র পোলাও। তো এই পোলাওটার মধ্যে কিচ্ছু না, একদম সিম্পল পোলাও। এর মধ্যে হচ্ছে গিয়ে গরম মশলা থাকবে, আর তার সাথে থাকবে কাজু আর কিশমিশ। এই দিয়ে পোলাও হবে, একদম সাদা সাদা পোলাও। আর এটার উপরে একটুখানি পেঁয়াজ ভাজা রেখেছি, পেঁয়াজ ভাজা ছড়িয়ে দেবো। এই হচ্ছে আমার পোলাওয়ের এখনকার ইয়ে আর কি প্ল্যান। আর আমার কাছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে বিরিয়ানিতে যে আতর দেয় না, ওইটা একটুখানি আছে। তো ভাবছি এক ফোঁটা আতর দিয়েই দেবো, তাহলে কি হবে, রণ বেশ একটা বিরিয়ানি বিরিয়ানি ফিল পাবে, তো ও খেতে ঝামেলা করবে না। নাহলে ও পোলাও ফোলাও ওরা আবার অতটা পোষায় না, তো সেই জন্যই সাদা পোলাও করছি, ঠিক আছে। আর তার সাথে খাওয়ার জন্য চিকেন তো রান্না হয়েছিল, চিকেনটা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলুন হয়ে গেলে পুরোটা দেখাচ্ছি কেমন লাগছে দেখতে।
তো এই যে পোলাওটা হয়ে গেছে, এরকম আমি আসলে ঘেঁটে দিয়েছি বলে দেখতে কেমন মানে হয়ে গেছে। আমি আসলে দেখাবো ফাইনাল লুকটা, তার আগেই রনুকে খেতে দেবো, ভুলে গেছি। তো এই যে দিয়ে দিয়েছি সব বেছে বুছে, ওকে তো আবার কিছু চলবে না, তাই জন্য।
আমি তো শুধুই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ শুধু শুধুই খেয়ে নিচ্ছে, ভালো হয়েছে। এই যে আরেকজন এই যে নিচ্ছে, ঠিক আছে তোকে খাইয়ে দিই।
লাগলো
এটা কি খুব গর্ব বোধ হচ্ছে।
বাবা এটা কি
করছে
আচ্ছা এটা পড়ো তো রনু, কি লিখেছে? দাঁড়াও দাঁড়াও, এটা কি বলো?
খুব সুন্দর লাগলো।
এটা এটা
ভিডিও দেখে মিস করলাম
এটা পড়ো।
তোমায় ওই জায়গা এরকম একটা স্প্রিং আর ইনফরমেটিভ।
হ্যাঁ
ইনফরমেটিভ,
সব ছেড়ে কঠিনটাই করলো দেখলি।
5, 6, 7, 8, 9, 10।
inspiring and informative. দেখো এই যে পড়ছে রনু, দেখ কি পড়, দেখ কি লিখে।
রন এটা পড়, খুব ভালো এটা।
খুব ভালো লাগলো।
হ্যাঁ তারপরে
তো পড় না কেন,
হ্যাঁ
রন পড় পড় পড়।
পড়তে পারছে না কেন?
হ্যাঁ পড়তে, ওর মুড হবে যখন পড়বে, পুরো পড়তে পারে।
রন খুব ভালো লাগলো তোমার, তারপরে তোমার মতো বলো।
হ্যাঁ।
যাও এখন খেলতে ব্যস্ত হয়ে গেছে।
1, 2,
না তুমি ক্যামেরা ধরেছো,
5, 6। বলেন ইপসিতা আজকে আসো।
বদমাইশি করছে।
এসে তোলো, ওরকম করে দূর থেকে তোলা যায় না।
Given him
এই যে এটা পড়ো। হ্যাঁ
God has given ability and a very critical mind. Jai Ma Poroti!
Good evening. আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল ওই রেড রোডে, এটা ফোর্ট উইলিয়ামের সামনে ইয়ে হয় না, ছোটবেলা থেকে এই দিনটায় খুব ইচ্ছা ছিল। ওই ফোর্ট উইলিয়ামের ওখানে শুনেছিলাম কুচকাওয়াজ হয় বাবার মুখে, তো আমার খুব ইচ্ছা ছিল ওটা দেখার, কিন্তু কোনোদিনও মানে যাইনি। জানি না, আমি একদম ছোটবেলায় আমার যখন স্মৃতি নেই তখন গেছি কিনা আমি জানি না, কারণ আমি ছোটবেলায় কিন্তু আমাকে বাবা সব জায়গায় নিয়ে যেত। যেমন বাবা প্রত্যেক বছর মানে নিয়ম নিষ্ঠা করে আমাকে চিড়িয়াখানায় নিয়ে যেত। মা অতটা যেত না, মা হচ্ছে গিয়ে মা আর ওই বান্ধবী মানে মিস্টার দেবের যে মাসি, ওরা সব একসাথে, ওরা শুধু সিনেমা নিয়ে থাকতো। আমার বাবা আমাকে নিয়ে গেছে হচ্ছে গিয়ে চিড়িয়াখানা। প্রত্যেক বছর নিয়ম করে আমাকে নিয়ে যেত পার্ক সার্কাসে সার্কাস দেখাতে। তখন সে সার্কাস, এখন কি আছে সার্কাসে, তাও আমার ইচ্ছা আছে রনকে একটু নিয়ে যাওয়ার। আমাদের পাটুলির মাঠটা জানো তো হয়, হ্যাঁ, তাও একটুখানি যা একটু দেখে, হ্যাঁ, একটু যাতে পুরো ছোটবেলার স্মৃতি থাকে। আমি প্রত্যেকটা সার্কাস দেখেছি, মানে এমন কোনো সার্কাস নেই আমাদের ছোটবেলায় আর কি যেগুলো হতো সেগুলো দেখিনি। বাবা আমাকে নিয়ে কখনো ইমামবাড়া, ইমামবাড়া, তারপর হচ্ছে গিয়ে ব্যান্ডেল চার্চ, হ্যাঁ, সব নিয়ে যেত।
ব্যান্ডেল।
তারপর আমার তো ঠাকুমার বাড়ি হচ্ছে গিয়ে কল্যাণী, মানে আমার বাবার মামিমা, বাবা মামা মামির কাছে তো মানুষ, তো প্রত্যেক সময় আমরা যেতাম কল্যাণীতে। তো সেই বাবার সাথে আমি খুব মানে ঘুরেছি। তারপর মামার বাড়ি আমার প্রত্যেক সপ্তাহে মামার বাড়ি হচ্ছে গিয়ে বাধা, দুদিন মামার বাড়িতে যাবোই যাবো, দুদিন না হলেও একদিন তো যাবোই, সকালে যাবো বিকেলে আসবো, এরকম একটা ব্যাপার। তো এই শীতকালটা আসলে আমার এগুলো খুব মনে পড়ে। তো আমার আজকে সকাল থেকে ভীষণভাবে সর্দি লেগেছে কোনোভাবে, তো আমার এই সকালবেলা থেকে এমন অ্যালার্জি হয়েছে, আর নাক হাঁচি হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ। আমি মনে হচ্ছে এবার আমার জ্বর আসবে, মনে হচ্ছে জ্বর আসবে, কারণ গলাটা মানে একটা কাটা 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 ভাব, তো সেরকম একটা চোখ থেকে জল পড়ছে, তো সব মিলিয়ে পুরো অবস্থা খারাপ। আজকে আমাদের এখানে পুরো প্যাকড আপ প্রোগ্রাম ছিল। প্রথমে হচ্ছে গিয়ে ফ্ল্যাগ হোস্টিং যেরকম হয় জানেন, দেখিয়েছি আপনাদের, ফ্ল্যাগ হোস্টিং ছিল। তারপর আজকে এখানে স্পোর্টস ছিল, তো আমি নামও লিখিয়েছিলাম, নাম ফোন নাম্বার লিখিয়ে দিয়ে এসেছিলাম, কিন্তু যেতে পারিনি। তো সকালবেলা থেকে শরীর খারাপ হচ্ছে, হাঁচি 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 দিতে দিতে এখন এই রাত মানে সন্ধে রাত গড়াতে গড়াতে আমার শরীরটা আরও খারাপের দিকেই যাচ্ছে। তো যাই হোক, সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা জানালাম, হ্যাপি রিপাবলিক ডে। আর আপনাদের ছোটবেলায় এরকম কি স্মৃতি রয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার না সার্কাসের মানে সবচেয়ে বেশি মানে ভীষণ ভালো লাগতো ওই যে ওপরে যেটা হয় না ট্রাম্পোলিন, ওটা কি বলে, হ্যাঁ হ্যাঁ, ওটা ওপরটা যেটা ওপরে যে ঝোলা যেটা ওই হেরাফেরিতে দেখিয়েছিল, ফির হেরাফেরিতে, ওইটা আমার হেব্বি লাগতো।
হুম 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 হুম।
হ্যাঁ, কি সুন্দর ওরকম হাত ছেড়ে দিল, আবার এখান থেকে চলে গেল, একসাথে সবাই পরপর পরপর ঘুরে গেল, ওগুলো আমার হেব্বি লাগতো। আর তো বাঘ সিংহ তো খুব ভালোই লাগতো।
আমার তো ভালো লাগতো জোকারগুলোর মজা।
হ্যাঁ, জোকারগুলো মাঝে মাঝে আসতো, এসে কি হাসি, তখন তখন না ওইগুলো দেখে হাসি পেত, এখন যেগুলো করে দেখে হাসি পায় না।
আমার হুম। না।
আমার বাবা আমাকে ম্যাজিক দেখাতে নিয়ে গেছে, ম্যাজিক দেখাতে নিয়ে গেছে। তো এইগুলো বাবার সাথে, এইগুলো এই সবগুলো বাবার সাথে করেছে, আর মা হচ্ছে সিনেমা, মায়ের সাথে সিনেমা, আর বাবার সাথে এইসব সব জায়গা, চিড়িয়াখানায়।
হুম হুম হুম। তখন আর এন্টারটেনমেন্ট বলতে তার এটাই ছিল, আর কি ছিল?
না, তখন এন্টারটেনমেন্ট বলতে ওদের জীবনে এন্টারটেনমেন্ট দিয়ে শুধু সিনেমা ছাড়া আর কিচ্ছু ছিল না।
তখন তো আর কিছু ছিল না তখন, আর সত্যিই ছিল না কিছু।
না কিচ্ছু না, না হয়তো আরো অনেক কিছুই থাকবে, হয়তো আমরা জানি না,
কি আছে? আমি তো জানি যে এখন যেমন অনেক অপশন আছে না, ক্লাব কালচার আমাদের কেউ করতো।
ক্লাবিং ফাবিং এগুলো, হ্যাঁ না সেটা আমি জানি না, সেগুলো না না, আমাদের মাদের বেলা শুধু, আমাদের বেলা শুরু হচ্ছিল ক্লাবিং কালচার যেটা।
হ্যাঁ, তা সেটাই তো বলছি।
তখন তখন
তখনের তখন জানো, তোমাকে আবার বলি যে সেই সময় একটা সিনেমা দেখতে গেলে একটা ফ্যামিলিতে বাড়িতে তার আগে থেকে কত কিছু করতো।
হ্যাঁ হুম, ইয়েস, উৎসবের মতো একটা ব্যাপার সিনেমা।
হ্যাঁ, তারপরে প্রত্যেকটা অকেশনে ভাইফোঁটা বলো, রাখি বলো, এরকম সব জামাই ষষ্ঠী বলো বা সে কি না, আমরা ম্যাটিনি শো সিনেমা যাবো বা ইভিনিং শো সিনেমা যাবো, সেই টিকিট কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইসব দিনগুলোতেও আবার একটা সিনেমা দেখার ব্যাপার।
হ্যাঁ, একটা উৎসব হতো তখন এরকম।
আমার খুব মনে আছে, আমার মামার বাড়িতে আমার মারা তো তিন বোন, আমার বাবা সবচেয়ে বড়, মেজো যে মাসি তার হাজবেন্ড, তার খাওয়া দাওয়ার প্রতি কোনো ব্যাপার নেই, তার খেতে টেতে পছন্দ করে না। আর সবচেয়ে ছোট মাসি, তার হাজবেন্ড হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়ান, এবার সে অতটা বাঙালি খাবার এনজয় করে না। এবার তিন জামাই, তার মধ্যে একমাত্র আমার মানে বাবা, সে একেবারে দাবিয়ে খেতে ভালোবাসে, যা দেবে তাই, কোনো বাদ বিচার নেই, বাবা খেতে খুব ভালোবাসে। তো কিন্তু এই দুজনের জন্য নখরাতে দাদু একবার মানে রাগ করে বললো, ধুর এটা খায় না ওটা খায় না, ওর জন্য আলাদা তার জন্য আলাদা, এই করে করে দুবার দু একবার করে তারপর বন্ধই করে দিল দাদু। যখন মানে প্রথম প্রথম তখন বন্ধই করে দিল। তো যাই হোক, আমার এক বছর মনে আছে, সব একসাথে আমরা মিলে অনুসন্ধান দেখতে গেছিলাম।
হুম
কোথায় বলতো? পুষ্পশ্রী।
হুম
পুষ্পশ্রী। তখন আমি কিন্তু যথেষ্ট ছোট, কিন্তু আমার তাও ছোটবেলার কিছু কিছু জিনিস আছে যেগুলো কিনা জানি না কিভাবে মাইন্ডে আমার থেকে গেছে।
হুম। থেকে যায়, থেকে যায়।
আমি যথেষ্ট ছোট তখন, মানে এই যখন রনক যদি এখন মনে রাখার ব্যাপার হয়তো আমি জানি না সেটা তখনই অনুসন্ধান রিলিজ করেছিল নাকি রিলিজ করেছে আমি জানি না। অনুসন্ধান দেখতে গেছিলাম, হেব্বি লেগেছিল, ফুলকলি রে ফুলকলি। আর আমি বলছি কি, আমি বলছিলাম কি ওই অমিতাভ বচ্চনের ওই কথাটা, আমি আর ওই উৎপল দত্তর ওই আমি বলছিলাম লোকটা না একেবারেই সুবিধার না, হেভি হেভি ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল। আমরা সেই গান গাইতে গাইতে ফিরছিলাম, খুব মজা হতো যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে খুব মজা হতো। এখন এগুলো বিরল হয়ে গেছে। তবে হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে কিন্তু এখনো রয়েছে, হয়তো সবসময় সম্ভব হয় না, কিন্তু অনেক মানে আগে যেমন প্রত্যেক সপ্তাহে দুদিন তিন দিন করে মাসির বাড়িতে যখন মাসিরা মেট্রো কোয়ার্টারে থাকতো, দুদিন তিন দিন করে আমাদের ফুল ফ্যামিলি প্রোগ্রাম।
হুম হুম।
এখন সেটা হয় না, অনেক দিন অন্তর অন্তর হয় না। অনেক বকে ফেললাম, চা খাই।
কি বল, বল,
Oh, Sabji!
ও সবজি।
বল, ও সবজি সালাম বল, বল সালাম।
Oh, Sabji, Shalom.
1 2 3, count to 10 করবো।
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আজকে কি হ্যাপি কি বলে দাও, হ্যাপি কি ডে আজকে?
বলো 26 কি? না না না, 26 জানুয়ারি আজকে কি day?
না না ওটা না, Happy Republic Day.
happy বলো না, তুমি বলো হ্যাপি রিপাবলিক ডে বলো।
Happy Republic Day!
হ্যাঁ, স্যালুট দাও, স্যালুট, এরকম স্যালুট, এরকম স্যালুট, স্যালুট, এই যে এরকম স্যালুট।
স্যালিউট করো, স্যালিউট। হ্যাঁ ওইদিকে জয় হিন্দ।
এই ছোটবেলায় এটা করতো আমাদের টাপুর।
হ্যাঁ হ্যাঁ, এই জয় হিন্দ বলো।
বলো জয় হিন্দ।
আর ওই গানটা আজকে একটু শুনিয়ে দাও তো, নন্না মুন্না রাহি হু।
হ্যাঁ, একটা ডান্ডা মুন্না রাহি গানটা শোনা।
देश का सिपाही बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।